আসা এবং অনলাইনে সমস্ত প্রক্রিয়াটা কিভাবে হবে, কিভাবে আপনারা
দুর্গাপুজোর ঢাকে কাঠি পড়েছে। শহরের থেকে গ্রামে পুজোর প্রস্তুতি শুরু। আর পুজোর আগে হাওড়া গ্রামীণ জেলার বিভিন্ন পুজো কমিটিকে নিয়ে শনিবার উলুবেড়িয়া রবীন্দ্র ভবনে প্রশাসনিক ও সমন্বয় বৈঠক করল হাওড়া জেলা প্রশাসন। এদিনের এই বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যের পূর্ত ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের মন্ত্রী পুলক রায়, হাওড়া জেলা শাসক পি দীপাপ্রিয়া, বিধায়ক সুকান্ত পাল, বিধায়ক বিদেশ বসু, বিধায়ক গুলশান মল্লিক, হাওড়া গ্রামীণ জেলা পুলিশ সুপার সুবিমল পাল, উলুবেড়িয়ার মহকুমা শাসক মানস কুমার মণ্ডল, উলুবেড়িয়া পুরসভার চেয়ারম্যান অভয় দাস সহ অন্যান্যরা। এদিনের এই বৈঠকে বিভিন্ন দপ্তরের আধিকারিক, বিভিন্ন থানার পুলিশ আধিকারিক এবং পুজো কমিটির প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। এই দিনের এই বৈঠকে পুজোর অনুমতি পাওয়া থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়।
আজকে হাওড়া গ্রামীণ জেলা আমরা দুর্গাপূজা নিয়ে প্রশাসনিক ও সমন্বয় বৈঠক উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটির রবীন্দ্র ভবনে আজকে আয়োজন করা হচ্ছে। আমরা শুধু উলুবেড়িয়া সাব ডিভিশন নেই, আমাদের পুরা সদরেও হাওড়া গ্রামীণ এলাকায় পাঁচলা, জগৎবল্লভপুর মিলিয়ে উলুবেড়িয়া সকলকে এখানে আমাদের দুর্গাপূজা নিয়ে প্রশাসনিক আর সমন্বয় বৈঠক আজকে আমরা এখানে শুরু করছি। এবারও আমরা অনলাইন সিস্টেমের আসন বলে একটা পোর্টাল, অনলাইন পোর্টালে কিভাবে আপনাদেরকে পারমিশন করতে হবে, এভাবে আমরা এবারও আজকে আপনাদেরকে এটা একটু ছোট করে দেখিয়ে দেব।
আমরা পুজো পারমিশন যাতে খুব সহজভাবে, খুব সুন্দরভাবে করা যায় তার জন্য অনলাইন সিস্টেমটা আনা হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। সেটা আপনাদেরকে ডেসক্রাইব করলো। কোনো অসুবিধা হলে যেখানে যোগাযোগ করতে বললেন সেখানটায় কাইন্ডলি যোগাযোগ করে নেবেন এবং থানার তরফ থেকেও আমরাও আছি অ্যাসিস্ট করার জন্য, যাতে আপনাদের এই ফর্মটা বা এই অ্যাপ্লিকেশনটা ফিল আপ করতে কোনো অসুবিধা না হয়।
ও না, কবে থেকে শুরু করব? আর ইলেকট্রিক সাপ্লাই অ্যাপ্লাইটা আমরা কি আগামীকাল থেকে শুরু করতে পারি? এই দুটো ব্যাপার আমার একটু জানার আছে।
কোথা কোন পুজো?
ধানদালি শ্রীহরি মহিলা সমিতি।
ধানদালি, ধানদালি শ্রীহরি, এই পুজোটা কোথায়? ধানদালিতে?
ধানদালিতে।
আমাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করেছেন এবং আপনাদের পুজো ভালো কাটবে এটা অগ্রিম প্রার্থনা করেছেন। আমরা অনেকক্ষণ ধরেই আলোচনা করছি। এই আলোচনা থেকে আমাদের অনেকগুলো জিনিস বেরিয়ে এসছে এবং যদি এখনও যেগুলো বাকি আছে সেটা স্তরেও মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সারা রাজ্যের পুজোর মিটিংগুলোর জন্য মিটিংটা করেছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। আজকেও দেখছেন উলুবেড়িয়া রবীন্দ্র ভবনে আমরা নবরূপে রবীন্দ্র ভবন, সেই রবীন্দ্র ভবনে আমরাও হাওড়া গ্রামীণ জেলার পুজোর আয়োজকদের নিয়ে আলোচনা করছি। অনেকে জানেন যে অনলাইনে কিভাবে হতে হয়, যারা না জানেন প্রত্যেকটা ব্লক অনুযায়ী একজন করে সরকারি লোক আমরা করে দেবো, তার নাম এবং ফোন নাম্বার দিয়ে দেবো, তারা আপনাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা শুধু পেপারগুলো ওকে সাপ্লাই দেবেন, বাকি কাজটা আপনাদেরকে হেল্প করে দেবে সরকারি লোকেরাই, আপনাদের অনলাইনে যেয়ে কিভাবে করতে হবে। আমরা করব যেটা, আমাদের এখানে তিনখানা গাড়ি আছে, একটা বাগনান লাইব্রেরির মোড়ে থাকবে বাগনান থানা এলাকার আন্ডারে, একটা ছোট আছে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি এলাকায় অলিগলি অনেকে ঢুকতে অসুবিধে হয়, তাই উলুবেড়িয়াতে দুখানা আমরা রাখছি। আলমপুর থেকে আমরা একটা দমকল নিচ্ছি যেটা রানীহাটিতে রাখছি। আপনাদেরটা প্রস্তাব উঠে এলো, আমি আজই সুজিত বোস দমকল মন্ত্রীর সঙ্গে কথা বলবো, নিশ্চয়ই কোনো একটা বিকল্প ভাববো যেটা আমতা শহরে থাকবে, যাতে আপনাদের সুবিধা হয় মুভমেন্টটা করার জন্য। আমি যদিও বা পুজোর সময় সব জায়গায় ডিমান্ড থাকে, তা সত্ত্বেও কিভাবে করা যায়, কেন এখানে আরেকটা সমস্যা হচ্ছে এই এনএইচটাকে ধরে অনেক ইন্ডাস্ট্রি আছে, ইন্ডাস্ট্রি পুজোটাও যেমন আমাকে দেখতে হবে তেমনি ইন্ডাস্ট্রিটাও দেখতে হবে। অতএব এখানে কলকারখানাগুলো তো ব্যাপক, সেই আমরা তবু আমি দেখে নিচ্ছি কিভাবে একটা রাস্তা বার করা যায়।